লেখা আছে Volvo 9400। বন্ধু, আমি সাদিয়াকে একটি ফোন দেই, দিয়ে একটি কথা জিজ্ঞেস করি। হ্যালো সাদিয়া। হ্যাঁ বলো। সেই বাসটি কোন কোম্পানির ছিল? হ্যাঁ আমি শুনেছি, সব কিছু শুনেছি। সেটি Volvo কোম্পানির 9400 বাস। সেটির রং লাল কালারের। সেটির নাম ছিল কাল্লাতা। সিরিয়াস? শিওর? হ্যাঁ, কেন? আমি মানিমাঙ্কি শহরে নদীর পাশে পেয়ে গেছি বাসটিকে। ও ভাই, তুমি তাহলে আসো। ঠিক আছে, আমি এখনই আসছি। আমি তাড়াতাড়ি বের হয়ে যাই। আমি যে আমার ট্রাকটা বাস দিয়ে আসছি, ঠিক আছে? আচ্ছা, তুমি কোথায়? আমি বান্দর আছি। ঠিক আছে, আসো। তো বন্ধুরা, বাসের ভেতর উঠি। যাত্রীরা আছে, ওনারা সাথে একটু কিছু জিজ্ঞেস করি। এই বাসটি কি হয়েছিল আপনারা দেখেননি? ও যে এখানে এনেছে। ভাই, কথাটি শুনেন, কাল রাতে আমরা এখানে উঠে বসে আছিলাম, হঠাৎ লোক উঠে উঠে বলে কি আপনারা কোথায় যাবেন? আমরা বলি যে গিলামানুক যাবো। উনি বলেন কি আচ্ছা নিয়ে যাচ্ছি, এটা বলি উনি টান দিয়েছেন। তো রাতে এখানে আমরা বানিয়ে গিয়ে এসে তো রেস্ট নেই, তারপর রেস্টুরেন্টে খাবার দাবার খাই, খেয়ে এসে যে ওই রাস্তাটির পাশে নিয়ে এসে বলে কি এখানে তো উনি তো ঘুমাবেন, তাই আমরাও ঘুমিয়ে, উনিও ঘুমায় যান, আমরাও ঘুমিয়ে যাই। আমরা জানতাম না উনি যে ঘুমাননি, উনি ঘুমানোর নাটক করছিলেন, আমরা তো ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর উনি হঠাৎ বাসটিকে এখানে ফেলে দিয়ে চলে যান। আমরা সকালে ঘুম থেকে উঠে দেখি কি বাস এখানে। ও তো কেউ মনে হয় জেনে গিয়েছিল বাসটা চুরি হয়ে গেছে, তাই উনি পালিয়ে যান। হ্যাঁ, হতে পারে। তো বন্ধুরা, গাড়িতে চাবি লাগানোই আছে, তো আমি ইঞ্জিনটি অন দেই। তখন আস্তে আস্তে দেখি পেছনে নেওয়া যায়নি। এখন বন্ধুরা বাস চলছে। তো বন্ধুরা আমরা পিছনে নিয়ে আসলাম, নামিয়ে দিলাম। ও ভাই এসে পড়েছে। বন্ধুরা বিকেল হয়ে গেল। এটি হচ্ছে বাসের ভেতরটি, তোমরা দেখে নাও, সুন্দর আছে। এখন আমাদের বাসটিকে ঘুরাতে হবে, আমরা পেছনে নিয়ে ঘুরাবো। ওরা ভালো, এই বাসটি চলছে ভালোভাবে। আমি ভাবতেও পারিনি যে আজ একটি বাস খুঁজে পাবো। ঘুরিয়ে ফেললাম, এখন আবার ওইদিকে ঘুরাতে হবে। বন্ধুরা, বাসটি নিয়ে একদিন যাত্রা করব। এই বাসটি সুন্দর আছে, দেখি এটি কিনা যায়নি, কিনা গেলে আমি এটি কিনে ফেলবো, ওনাদেরকে।